আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ লাশ ও কবর দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে লাশ ও কবর দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে, যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে সে মারা গেছে এবং তাকে খাটে করে মানুষেরা কাঁধে বহন করছে, তাহলে সে বাদশাহী পাবে এবং মানুষকে নির্যাতন করবে, তার ইঙ্গিত বহন করে। স্বপ্নে জানায়া প্রস্তুত হওয়া ব্যতীত লাশ বহন করতে দেখলে এর ব্যাখ্যা হবে সে বাদশাহকে অনুসরণ করবে এবং বাদশার কাছ থেকে উত্তম ব্যবহার ও সদাচরণ পাবে। স্বপ্নে কোনো পরিচিত মৃত লোকের কবর খনন করতে দেখলে বুঝতে হবে সেই ব্যক্তি দুনিয়ার মাঝে মৃত ব্যক্তির কাছ থেকে কোনো পন্থা অনুসন্ধান করবে। যদি ওই ব্যক্তি কবর খনন করে মুর্দাকে জীবিত অবস্থায় পায় তাহলে বুঝতে হবে সদাচরণ, প্রজ্ঞা ও হালাল সম্পদ পাবে। যদি মৃত অবস্থায় পায় তাহলে তাতে কোনো কল্যাণ নেই। যদি কোনো ব্যক্তি দেখে নেতার ঘরে প্রবেশ করছে এবং সেখানে শান্তিতে স্থায়ীভাবে বসবাস করছে, এর দ্বারা উদ্দেশ্য হবে সে কোনো বিশেষ কাজে হস্তক্ষেপ করবে। যদি দেখে আমির তাকে কোনো জিনিস দিচ্ছে তাহলে সে গৌরব অর্জন করবে। বাদশাহর সঙ্গে একই বিছানায় কোনো কিছুর পর্দা ছাড়াই একই লেপের মধ্যে শুয়ে থাকতে দেখলে তার ছিনিয়ে নেওয়া সম্পদ ফিরে পাবে, হয়তো তা তার জীবদ্দশায় পাবে অথবা তার মৃত্যুর পর। বাদশাহর অসুখ হতে দেখলে বুঝতে হবে বাদশাহর দিনদারির মধ্যে সমস্যা হয়েছে, প্রজাদের জন্য শক্তিশালী হওয়া তার লক্ষণ। মৃত্যুবরণ করতে দেখলে তার দ্বারা উদ্দেশ্য হবে বাদশাহর দিনদারির মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। ন্যায়পরায়ণ বাদশাহকে কোথাও প্রবেশ করতে দেখলে বরকত ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, জালেম হলে সেই রাজ্যে বিশৃঙ্খলা দেখা দেবে, তার ইঙ্গিত বহন করে।